দলীয় পদাধিকারী থেকে দলের প্রতীকী নির্বাচিত জনপ্রতিনিধি প্রত্যেককে নম্র ভদ্র হতে হবে, সঙ্গে অবশ্যই কাউকে মেজাজ দেখালে চলবে না। আর এমনটা করতে পারলে ছাব্বিশের নির্বাচনে বাঁকুড়া সাংগঠনিক জেলার ছটি আসনেই তৃণমূল জিতবে। ঠিক এই ভাষাতেই দলীয় নেতাদের বার্তা দিলেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। রানীবাঁধ ব্লক তৃণমূলের তরফে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় বক্তব্য রাখছিলেন তিনি। একই সঙ্গে জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর আরও বলেন, এমপি এমএলএদের মনে রাখতে হবে প্রতি পাঁচ বছর অন্তর ভোট হয়, সরকারি চাকরি নয় যে ষাট বছর বয়স পর্যন্ত পদ বাধা। আর সে কারণেই ওই বিষয়টিকে মাথায় রেখে কাজ করার পরামর্শ দেন তিনি।
আপনারা সবাই মিলে আমার সাথে সহযোগিতা করলে কিন্তু এই রানীবাঁধ নয়, বাঁকুড়া জেলা সাংগঠনিকের ছটা সিট আমরা জিততে পারবো। আর আমি যদি মনে করি যে আমি সভাপতি আর আপনারা কর্মী সেরকম ব্যবহার করি, নিশ্চয়ই দল সেই জায়গায় যাবে না। নম্র হতে হবে, ভদ্র হতে হবে, মানুষের সাথে মানুষের মিলন বন্ধনটা আরো বাড়াতে হবে। কাউকে মেজাজ দেখালে চলবে না যে আমি জনপ্রতিনিধি, আমি এমপি, আমি এমএলএ, আমি মিনিস্টার। এটা কিন্তু ভেবে নিলে চলবে না যে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর ভোট হয়। সেখানে কিন্তু এই যে বুথ সভাপতিরা যারা এই সামনের সারিতে বসে আছে, যারা ভোট, যারা আমরা নির্বাচিত হই, তাদের গুরুত্বটা বেশি। আমরা কিন্তু কোনো সরকারি চাকরি করি না যে ষাট বছর পর্যন্ত চাকরি করব, আমাদের পদটা বাঁধা আছে, এটা কিন্তু নয়। দলটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি কিন্তু মনে রাখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমস্ত নজর আছে মানুষের প্রতি, আপনি কি করছেন, আমি কি করছি, প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা খবর রাখে। তাই আমি বুথ সভাপতি থেকে আজকে বাঁকুড়া জেলা সাংগঠনিকের এই জায়গায় আসি আছি। সেই জন্য আমি সকলকে বলবো, সবাই মিলে শৃঙ্খলাবোধের মধ্যে দিয়ে, শৃঙ্খলাকে গুরুত্ব দিয়ে এবং গোপনীয়তাকে রেখে দলটাকে করতে হবে। দলটা ছিনিমিনি খেলার জায়গা নয়। দলটা নিয়ে ছিনিমিনি খেলবো, দলের পদ নিয়ে ছিনিমিনি খেলবো, সেটা কিন্তু নয়। আমরা কিন্তু দায়বদ্ধ এবং দায়িত্বশীলতার সাথে কাজ করব। মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, তাই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে।
পরে এ বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হলে তৃণমূল জেলা সভাপতি তারাশঙ্কর রায় বলেন,
দলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব দিয়েছেন আমাকে। আমার কোনো জায়গায় কোনো জায়গায় মনে হচ্ছে যে বুথ প্রেসিডেন্টরা ইনঅ্যাক্টিভ আছে, তার জন্যই তাদেরকে বার্তা দেওয়া যে তোমরা সবাই কাজ করো। জনপ্রতিনিধিদেরকে আমি বারবার আহ্বান জানাচ্ছি যে রাজনীতিতে আমার নিচুতলার কর্মীদেরকে বেশি গুরুত্ব দিতে হবে এবং আমাদের বুথ সভাপতিকে যারা বুথের কাজ করে তাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে। এবং বুথ সভাপতি যেহেতু নির্বাচনে প্রচুর পরিশ্রম করে এবং দলের প্রত্যেকটা মিটিং মিছিলে তারা যেভাবে সমর্থন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা যারা আছি মানে যারা প্রতিনিধি, জনপ্রতিনিধি, তাদের সবসময় নিচুতলার কর্মীকে গুরুত্ব দেওয়া দরকার। শৃঙ্খলাপরায়ণ হতে হবে সকলকে। কাজ করতে গেলে আমরা একে অপরের পরিপূরক, সেই পরিপূরক হিসেবে কাজ করতে হবে। আমাদের একটা রাজনৈতিক পরিবার, এটা তৃণমূল কংগ্রেসের পরিবার। আমার মনে হয়েছে সবাই মিলে একসাথে কাজ করলে অবশ্যই আমরা দু হাজার ছাব্বিশের আমার যে বাঁকুড়ার সাংগঠনিক ছটি বিধানসভা আছে, ছটি বিধানসভায় জিতবো। সকলকে নিজের নিজের কাজ করুক, এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা ছড়িয়ে দিক, অন্য কথা আলোচনা না করে তারা উন্নয়নের কথা বলুক, তাহলেই মানুষ খুশি আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। আমাদের সবাইকে সেই কাজ করতে হবে এবং মানুষের কাছে, মানুষের দুয়ারে আমাদের প্রত্যেককে যেতে হবে, এই কথা আমি বলেছি।
তৃণমূলের বাঁকুড়া জেলা সভাপতি তারাশঙ্কর রায়ের বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপির জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন,
দেখুন, উনি তো নতুন এসছেন, উনি এসে দেখতে পাচ্ছেন যে দল আর ওনার হাতে নেই, ওনার হাত থেকে বেরিয়ে গেছে, জনপ্রতিনিধিরা ওনার হাত থেকে বেরিয়ে গেছে। আজকে তৃণমূলের সমস্ত জায়গায় জনপ্রতিনিধিরা ওরা সংগঠন কি করবে, ওরা কাটমানি খাওয়ার কাজে ব্যস্ত। বিভিন্ন জায়গা থেকে অভিযোগ, কাটমানি কিভাবে মানুষকে হয়রানি করা যায়, কিভাবে নিজের সম্পত্তি বাড়ানো যায়, এইসবেই ব্যস্ত হয়ে আছেন। তাই উনি দেখতে পাচ্ছেন, এসে দেখছেন, বুঝছেন যে সামনে নির্বাচন, হাতের বাইরে দল বেরিয়ে গেছে, পায়ের তলায় মাটি নেই। জনসাধারণ ভারতীয় জনতা পার্টিকে ব্যাপকভাবে সমর্থন করছে। তাই দু হাজার ছাব্বিশ নির্বাচনে দেখতে পাবেন সময় চলে এসছে কিভাবে ভারতীয় জনতা পার্টি সাতটা বিধানসভায় পদ্মফুল খেলায়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.